আমার ফেসবুক জয় বাংলা করে দিছে, পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে, এই অপবাদ দিয়ে খাইয়া দিছে, আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না, রেস্ট্রিকশন দিছে আরো সাত দিন। আপিল করছি, দেখা যাক। জুলাই আগস্ট বিপ্লবের টাইমে একই জিনিস হয়েছিল, আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে। ওদের স্পর্ধায় ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল। প্রফেসর ইউনূসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার। ওনাদেরকেও বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনো দগদগ করতেছে। তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে। তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে। আপনারা নিজেরা চিন্তা করেন, যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে না, কোন দিক থেকে বাংলাদেশ কাইটে ভারতের মধ্যে জুড়ে দিবে, ফেলে দিয়ে কি করবে, সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে?
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
কিছু বলছে? আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন সিস্টার্স আমরা কাইটে নিব, ওই টিভি চ্যানেল ইন্ডিয়া রাখতে দিত? দিত না। প্রথমে সংবাদ পাঠকের চাকরি দিত, তারপর চ্যানেলটারে জয় বাংলা করে দিত ইন্ডিয়া। আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনূসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে, মানে জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায় না।
সাথে কথা বলার তিনি প্রাক্তন একজন সাংবাদিক একদম।
আবার দেখেন এই যে দুর্বৃত্ত বেনজির, সে আওয়ামী লীগের সাথে মিলে পুলিশের সাথে ঘোট পাকাইতেছে। বেনজির নাকি অস্ট্রেলিয়ায় আছে, কই আছে খুঁজে বের করেন। আমেরিকান স্যাংশন পর দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা, ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায়, ফুরসত কিভাবে পায়, সে কিভাবে কাজ করে, কোনো ভয় বা দুশ্চিন্তা আছে বলে তো মনে হচ্ছে না। সন্দেহভাজন পুলিশ অফিসার যারা আওয়ামী বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন্সিক করেন, দেখেন কাদের কাদের সাথে যোগাযোগ করছে বেনজিরের মধ্যেই, তাদের চিহ্নিত করেন। ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে বিবৃতি দেয়, এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। হ্যাঁ, আচ্ছা, তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত, ওটা ভাঙিছিলেন কেন? ওটা তো সেলিব্রেট করেন। তবে যা কইছে তা মিথ্যা কয়নি, এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত। ওটা বাংলাদেশে মুজিবের স্বৈরাচার আর হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত, আর ওই বাসা বাংলাদেশ রাষ্ট্রের মারা খাওয়ার সাথে যুক্ত, ওই বাসা দুর্নীতির টাকায় করা। মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রাসাদ বানানো হয়েছিল, বদরুদ্দিন ওমর কয়ে গেছে। রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব, সৌদি বডিগার্ড, জেল হয়েছিল তার দুই বছরের। হাসিনা কয় না যে আমার বাবা দেশের জন্য জেল খাটিছে, হারামজাদি দেশের জন্য জেল খাটিছে, টাকা চুরি করে জেল খাটিছে।
ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি অনেক দাড়িওয়ালার লোক দেখা গেছে, এই যে দেখেন, দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক, এটা আওয়ামী লীগের বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান, ঠিক এসে ভিডিও করে গেছে সামে, দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেলের লোক। সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন, এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে। আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা, আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে। উনি বলছেন যে শরীয়ত বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির, যদিও সরকার অধিগ্রহণ করে ওয়াকফ করে দেয় তাইলে হইতে পারে। আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে। তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছেন, তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন। এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভাঙতে পারবে, বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বত্রিশ নম্বরের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে। আসেন আমরা ভাবতে থাকি। তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই। জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নম্বরের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে। এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে, কিনবে সবাই। কিছু স্মারকে জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে, যেমন ধরেন মাহমুদুর রহমান, ইলিয়াস, আসিফ, নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস ইত্যাদি, আরো অনেক নাম যুক্ত করতে পারেন। বিক্রির পুরো টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে। কেমন হলো আইডিয়াটা? যাই হোক, আর একটা আলাপে আসি। আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয়ভীতি দেখানো হইতেছে, তাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে। মেহরবানি করে এই কাজ করবেন না। কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ, এই দুইটা আলাদা করতে পারতে হবে। কোনটা প্রতীকী আর কোনটা প্রতিহিংসা, চান্স নেওয়া, সেটা আলাদা করতে পারতে হবে। কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি। এই জন্য মুরব্বী লাগে, বুঝছাও? হ্যাঁ, ভাঙিছেন যে পারমিশন নিয়েছেন কারো কাছে, কোন এক মুরব্বীর পারমিশন নেবেন। আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন, যতই দাদা দাদা করেন কেন, আমিও কিছু করতে গেলে, ইম্পর্টেন্ট কিছু করতে গেলে, গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহমুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই। আমার দেশে মাহমুদুর রহমান, ওনার পারমিশন নেই, আপনারা হয়তো জানেন না, ওনাকে সম্মান জানানো তো আছেই, তারপরে একটা ওপিনিয়ন, যিনি আমারই মুরব্বী, আমার মতোই চিন্তা করেন, তিনি এটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন। তবে বত্রিশ নম্বর বুলডোজার চালানো নিয়ে আমি ওনার কোনো পারমিশন নেই নাই, এখানে বেয়াদবি করেছি আর কি। যাই হোক, এখন এই ভাঙাভাঙি বন্ধ করে নিয়ে আমার কথা শুনেন না, প্রফেসর ইউনূসের কথা তো শুনবেন, উনি তো মানা করেছেন, এইবার থামেন। এই যে দেখেন উনি আমাদের সভা মুরব্বী, মানা করছেন, প্লিজ ভাঙাভাঙি বন্ধ। হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন, কেউ যদি হুমকি দেয় আমাকে রিস্ক করবেন, ইলিয়াসকে রিস্ক করবেন, পুলিশকে রিস্ক করবেন তো অবশ্যই, মানে আমরা দেখবো কারা শয়তানি করতেছে, আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই, আমার নাম্বার অনেকের কাছেই আছে। এমনকি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের, তাহলে আমাদেরকে রিস্ক করবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আজ আর একটা আলাপে আসি, প্রথম আলো নিয়ে। দেখেন প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখিছেন, ভাই আপনারা কি হুঁশে আছেন? এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন? এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না। যে কোনো অপরচুন মোমেন্টে আপনারা যারা খাইয়া দিতে চায় হামলা করবে। আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি। হ্যাঁ শুনেন, ইংরেজি যেহেতু কইছি ঠিকই কইছি, তাই না? শুনেন,
Well, I believe that there was a clear overreaction on the part of Prothom Alo and government. Uh, you know, everybody knows that, you know, the organizer of the program is me, and anyone could have uh, reached out to me and uh, directly if something had gone wrong. And uh, I have taken the full responsibility. I still take the full responsibility of the program. We didn't resort to any violence. We didn't resort to any chaos or mayhem. So why was the army called in in the first place? Instead, uh, you know that uh, they tortured one of our activists inside the Prothom Alo building. And protests against editorial policies of media outlets have occurred worldwide. Not a single phenomenon that occurred only in Bangladesh. Why shouldn't we have the same right? Prothom Alo and Daily Star made a great mistake by responding with violence against protesters. And I have not forgotten that. And will return, and will return with even greater force. And this time, no one will be able to drive us away.
আর দেখেছেন তো, আপনি টেরই পাবেন না, প্রস্তুতি নেওয়ার টাইমই পাবেন না রে ভাই। আপনার সম্পাদকীয় নীতি পাল্টান, ওইটাই আপনার রক্ষা কবচ। ওয়ান ইলেভেন ঘটনার জন্য মাপ চান, মতিউর রহমান আর আনিসুল ঘাট ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলো থেকে। আপনাদের আর কিছু করা লাগবে না, আপনাদের উপরে রাক্ষোভ কমবে মানুষের। কিন্তু আপনারা তো আর এক হাসিনা, হ্যাঁ, নিজেদের সংশোধন করবেন না, ক্ষমাও চাইবেন না। আপনাদের সম্পাদকীয় নীতির এক্সাম্পল দিই। হ্যাঁ, বগুড়ায় আওয়ামী লীগ জাসদ অফিস গুড়াই দিল বিপ্লবী ছাত্র জনতা, সেটারে প্রথম আলো লিখলো হামলা, দেখেছেন? আর বগুড়ার পত্রিকা করতোয়া লিখলো গুড়িয়ে দেওয়া হলো। আর এডিটর সাহেব, ওইটি আমার আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা, ওরা অবশ্য পারমিশন নিছে আবার, হ্যাঁ তো পারমিশন নিয়ে লাগিয়েছে, ওটা দেখান না না কেন ভিডিও তো দেখান। তারপর আবার চাকবুক চাকবুক ড্যান্সও বাড়িছে, দেখেছেন?
তো আমার কয়, দাদা ওই আওয়ামী লীগ অফিসের পাশে তো আপনার ছাত্র ইউনিয়নের অফিস আছে, কমিউনিস্ট পার্টির অফিস আছে, ওটা কি করবো, ওটা তো ভাঙা পড়বি। তো আমি কইলাম ওটা তো আমার বিবেচনা একটু ছাড়ন দেওয়া যায় না। তো ওরা কইলো যে বিল্ডিংটা পুরানো, তো যদি ভাঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায়। আমি কইলাম আল্লাহর নামে শুরু করে দাও, তারপরে দেখা যাক, দেখমুনি কি করা যায় পরে। যাই হোক, আল্লাহর অসীম কৃপা, ওটা ভাঙা পড়েনি আর কি। ভাঙা পড়লে না খারাপ লাগলো নি, ওটি তো আমার রাজনীতির সূত্রপাত, তাই যাই হোক। আর একটা জিনিস দেখেন, এই প্রথম আলো প্রসঙ্গে এই দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রোটেস্টার্স, যত নাম করা পত্রিকা, আর মব লিখলো কে? ইন্ডিয়ান পত্রিকা, এনডিটিভি, দা হিন্দু, আর কে লিখলো ডয়চে ভেলে। আবার ডয়চে ভেলে রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়ান। এই যে সব দেখান না, লিঙ্কডিনের প্রোফাইল দেখান, ওই ইন্ডিয়ান, দিল্লির মাইয়া। তাই তারা জার্নালিজম করতেছে না, করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে। এমনকি দিল্লি স্টারও মব লিখে, দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয়, একই রকম হয়, বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার বাক্য ব্যবহারে। এর তো একটা ব্যাখ্যা থাকতে হবে, তাই না? প্রথম আলো দেখেন, যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি, দেখেছেন দেখেছেন? আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাঁচাত লাথি দিয়ে পায়ে শিকল পরে পাঠিয়ে দিছে, তারা হয় নথিপত্রবিহীন ভারতীয়। কি সম্মান, দেখেছেন? এই যে বাংলাদেশ ঘৃণা, তারা এটা কোথায় পাইছে? ইন্ডিয়ান প্রভুর কাছে। এই ফাজলামি অব্যাহত রাখবেন, আপনাদের কেউ বাঁচাইতে পারবে না। আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি বত্রিশ নম্বরের মতোই হবে। শুনতে যতই খারাপ লাগুক, এটা কোনো হুমকি না, এটা ভবিষ্যৎবাণী। দেখলাম অনেক সুশীলদের আহাজারি। আপনাদের একটা কথা বলি, হ্যাঁ বুঝছা, ওই বাড়ি বানায় দেওয়া সম্ভব, কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু যুক্ত আছে, যত কান্না হাহাকার, যত রক্তপাত যুক্ত আছে, ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে, সে জীবন ফিরাই দিতে পারবে? তাই আওয়াজ নিচে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সূরা আন-নামল এইটার বাহান্ন নাম্বার আয়াত পড়ে শোনাচ্ছি। অতঃপর এগুলো তাদের ঘর বাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে, নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে। পড়েন, জানেন, খোদা তাআলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে, ওইটা পড়েন।
তারপরে আইসেন কথা কয়ে, আর কিছু কমো না। যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি, তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে। জাহাঙ্গীর বলতেছে, যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না। শুনেন, ওর মুখেই শুনেন,
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
শুনেছেন? এখন ওর বাড়িঘর নিয়ে যদি টান দিই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী, তাই না? আর কিছু কইলাম না, রেকর্ড রাখলাম। এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না, তাহলে পাঁচই ফেব্রুয়ারির চাইতে ভয়ঙ্কর কাম কিন্তু ঘইটা যাবে, প্রত্যেকটারে চিহ্নিত করা হবে। ফাইনালি প্রফেসর ইউনূসকে একটা আহ্বান জানাই। আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন, তাই না? বিহারিরা যদি থাকে, মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর, খাইতে খুব মজা। আমরা বলি আটকে পড়া পাকিস্তানি। জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প, তারপরে মন্টু ক্যাম্প, এগুলো নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে। মিরপুর এলাকাতেও বিহারিদের জন্য ক্যাম্প আছে। এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবেতর জীবন যাপন করে বিহারিরা। বিহারিদের ঠিক যেভাবে গেটের মধ্যে আটকায় রেখেছে, সেটা থেকে বাইর করতে হবে দ্রুত। আবার গেট্টো কি জানেন না? আচ্ছা শুনেন, গেট্টো কি গুরুত্বপূর্ণ জিনিস, এটা শুনে রাখা দরকার। গেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে। এবং ঐতিহাসিকভাবে গেটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হতো। এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস, ইতালি। ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হতো। ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি, ফাউন্ড্রি বলা হয়। ফাউন্ড্রি ইতালিয়ান নাম হইতেছে গেটো। তো গেটো থেকেই এই শব্দটার প্রচলন। ভেনিসের পরে রোম, ফ্লোরেন্স, অন্যান্য ইতালীয় শহরেও বা ইউরোপের নানা স্থানে ইহুদিদের ঘেটোতে রাখার রীতি ছড়ায় পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক ঘেটোতে রাখা হইত। এ সমস্ত ঘেটো ছিল অতি ঘনবসতিপূর্ণ, নিদারুণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র। তো আমরা কি এরকম একটা ঘেটো বাংলাদেশে রাখবো? একটা না অনেকগুলো ঘেটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারি ক্যাম্পের নামে ঢাকা শহরে।
ওই বাংলাদেশি ঘেটোতে থাকা বিহারিদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে, ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে। পঁচপান্ন বছর হয়ে গেছে, ওদের এখনো ভোটাধিকার নাই। যে বিহারি ছেলেটা মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সে এখন প্রৌঢ় হয়ে গেছে, ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবেতর জীবনযাপন করে। নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে, নির্বাচন কমিশন করতেছে, ওদেরকে ভোটার বানাইতে হবে, এখনই সময়। অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা, চাকরি, বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে। মুজিবের ফ্যাসিজমের এর চেয়ে বড় উদাহরণ আছে কি? রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়ি ঘর বাজেয়াপ্ত করে সবাইকে ঘেটের মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো। অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি, ব্যবসা, বাড়ি, পরিবার সব ছিল, সম্ভ্রান্ত জীবন ছিল। পাকিস্তান সরকার যদি সাতচল্লিশের পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান আখ্যা দিয়া সবার নাগরিকত্ব, বাড়ি, সম্পত্তি কেড়ে নিত, কিরকম ভয়ঙ্কর পৈশাচিক একটা ব্যাপার হইতো কল্পনা করেন। মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে। বাংলাদেশে সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষী আছে। আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই। যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই। প্রফেসর ইউনূসের সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী, আমাদের সকলের প্রিয় আদিলুর রহমান শুভ্র ভাই। আমি আশা করব শুভ্র ভাই উনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢোকাবেন। অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে। আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন। বিহারীদের ঘেটোতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না। ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই। বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই। আপনাদের বাংলাদেশের মূল ধারার পথ চলা নির্বিঘ্ন, শান্তিময় এবং আনন্দময় হোক। ইনকিলাব জিন্দাবাদ।